তিন গাবিতে উপর থেকে দশ হাজার করে কমাই দিবেন পার পিসে, তিন গাবিতে তিরিশ হাজার কম, এর গ্যারান্টি নব্বই, মানা যায় মন থেকে।
আচ্ছা জি ইনশাল্লাহ
এরপরেও কিন্তু কাকা কাস্টমার ভাইরা কথা বলবে আপনার সাথে দাম নিয়ে।
গরু দিতে পারবো না আমি, এইটুকু হলো কথা, শেষ কথা।
আচ্ছা
মানে আমার যে কাস্টমার আছে কয়জনে দেবো?
আচ্ছা, যা ফোন তো কাকা প্রচুর আসবে।
গরু তো তিনটা, কাস্টমার আছে কমপক্ষে আমার হলো দশ পনেরোটা বিশটা গাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কপাল ভালো, যে আগে ফোন দিবে, যে আগে বুকিং করবে গাভী তার। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা সৈকত ডেইরি ফার্মে। আর প্রত্যেক সপ্তাহে প্রতি শুক্রবারে এসব এখানে এই খামারে আমরা ছোট ছোট চলে আসি এবং নিত্য নতুন গাভীর আপডেট কাকা প্রতি সপ্তাহে করে থাকে। এই সপ্তাহ ছুটে চলে আসছি নতুন আপডেট গাভীর কালেকশন দেখাইতে। আসার পরে দেখতেছি একদম মানে ভরপুর কালেকশন যাকে বলা যায়, বড় ছোট সব রকমের আইটেমের কালেকশনই কাকা এই সপ্তাহে করছে। প্রতিবেদনের গাভীগুলোর দাম, জাত, বয়স, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো কাকা আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরাসরি খামারে এসে নিজের মতো যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আপনার দোয়া।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ইনশাল্লাহ আপনার দোয়া আল্লাহ খুব ভালো চালাচ্ছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো একদম ছুটে ছুটে চলে আসি আমরা,
প্রতি সপ্তাহে ভরপুর কালেকশন থাকে ইনশাল্লাহ, বেচা কেনা হয়।
এর জন্য কিন্তু কাকা আমরা প্রত্যেক সপ্তাহে বলেও দিই যে পাইকারি বিক্রির মোটামুটি বড় একটা খামার আপনার।
জি,
আচ্ছা, তো এই সপ্তাহে কাকা কিরকম কালেকশন?
সর্বোচ্চ ভালো কালেকশন।
এই সপ্তাহে সর্বোচ্চ ভালো। আচ্ছা, বিগত কতদিনে এত ভালো কালেকশন হয় নাই?
ওটা বলবো না, ওটা মানুষ দেখে এই করবে।
আচ্ছা, প্রতিবেদনের আচ্ছা গাভী দেখলে ইনশাল্লাহ কাস্টমার ভাইরা বুঝতে পারবে।
আপনি দেখা দিবেন, মানুষ দেখে যাচাই বাছাই করবে। জি জি, আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জিবুল্লাহ, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
পরিচয়টা আগে নতুনদের উদ্দেশ্যে দিয়ে নেন। আচ্ছা আচ্ছা,
ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
চৌবাড়িয়া হারোপাড়ার একদম মিডিল পয়েন্টেই আপনার খামার।
জি জি,
আর আপনাদের খামারে আমি একটু ক্যামেরা দেখাই দিতে বলবো, সবসময় তো এরকম লোকজনের আনাগোনাগুলো থাকে।
মানে গরু যখন ঢোকে নতুন করে তখন এরকম লোকজন আসে।
আচ্ছা, সব মানে আসা মাত্রই কালেকশন হওয়া মাত্রই।
জি জি,
আচ্ছা, আর একটানা তো কাকা সেই দীর্ঘ শুরু থেকে এভাবেই হয়ে আসতেছে।
ইনশাল্লাহ আমরা পুরাতন ব্যবসায়িক, যারা পুরাতন খামারি আছে আমাদের চিনবে, আমি নতুন নতুন যারা তারা হয়তো না চিনতে পারে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের গাভী এক সপ্তাহের গাভী অন্য সপ্তাহে আমরা কখনো পাই না প্রতিবেদনে।
প্রতি সপ্তাহের গাভী সপ্তাহে লস লাভ বেশি শেষ করে দিই।
আচ্ছা আচ্ছা, রিপিট কাস্টমার গুলাও তো কাকা অনেক মনে হয়।
রিপিট কাস্টমার অর্ধা অর্ধি গরু আমরা ওই রিপিট কাস্টমারের কাছে বিক্রি করি।
আচ্ছা, এটাই হলো কথা, এর জন্যই গাভীগুলা থাকে না। কত পিস দেখাতে পারবো আজকে?
এখন তেরো টাকা দেখাবো।
তেরো পিস দেখাবো।
জি
তো এর মধ্যে ছোটর দিকে কেমন হবে বা বড়র দিকে গরিবের গাভী থাকতেছে কিনা?
হ্যাঁ, ছোট বড় মাঝারি সর্বোচ্চ হাই গরু আছে।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ হাই।
জি,
আচ্ছা, তাহলে আমরা নিচের দিকে আর উপরের দিকের বিষয়গুলো একটু নিয়ে নেই দামের।
নিচের দিকে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে আজকে শুরু, আর উপরের দিকে
জি, উপরের দিকে আপনার লাস্ট সর্বোচ্চ সেরা আকর্ষণ থাকবে তিনটে গাভি দশ লক্ষ টাকা।
একবার রাউন্ড তিন গাবিতে দশ।
জি
আচ্ছা, তো কাকা আর কথা বাড়াবো না, যেরকম কালেকশন করছেন তিনটা গাভি অনেক ভিআইপি হবে মনে হয়, তো কালেকশন সরাসরি কালেকশন।
জি,
সর্বপ্রথমে যে গাভিটাকে নিয়ে আসলেন একদম লিগেল ভরপুর মাঝারি বডির গাভি।
হ্যাঁ, একদম মাঝারি গাভি,
আচ্ছা, একদম কালো সাদার ছাপ,
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস।
জি, একদম মাস্টার।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে তো বাছাই কিন্তু কালেকশনই হয়।
হ্যাঁ, অরিজিনাল বাছাই একদম।
আচ্ছা আচ্ছা, কোনো ক্রসের তো ব্যাপার নাই গাভির মধ্যে।
না না, উলান সামান সব দিকে যাচাই বাছাই করে দেখে নিবি।
দাঁত বয়স কেমন কাকা এটা? দাঁত বয়স কেমন?
দাঁতে চারটে।
চার দাঁত, একদম জেনুইন।
জি, একবার জেনেন প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, গাভী অনেক কাকা, আসলে একটা একটা করে ধরে দেখাইতে লাগলে দাঁত দেখাইতে গেলেই সময় শেষ হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, দাঁতগুলো ভিডিও কলে যাচাই করে কিনবে সবাই।
অবশ্যই দেখে নিবি।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী এখনো মোটামুটি সময় আছে,
এখনো মোটামুটি বিশ বাইশ দিন সময় আছে,
দেখি উলান পালানের জায়গাগুলা।
একদম ভিড় হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম থল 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 করতেছে না।
জি
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী আনতে বাচ্চাটা কিন্তু কাকা কোয়ালিটি একদম চারটা বার চার জায়গায়।
জি জি,
আচ্ছা দেখি, মাশাআল্লাহ, এই যে উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছেন কিছুই বলে না, মাশাআল্লাহ, একদম বলে বলে আসতেছে না।
এই যে একদম ঠান্ডা, প্রচুর জায়গা।
একটু ঘুরাই দেন, আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি অপর পাশও।
দেখি
তো কাকা, এগুলা যখন সম্পূর্ণ রেডি হবে, এখন তো উলানে ওইরকম কিছুই নাই।
এখন তো কেমন নামান আসতেছে, তারপরেও দেখেন অনেকক্ষণ চলে আসছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, যখন সম্পূর্ণ রেডি হবে তখন এটা থেকে কিরকম আইডিয়া করা যায়?
এগুলো গাভীর থেকে আসলে তেরো চোদ্দ গ্যারান্টি দেওয়া যাবে।
তেরো থেকে চোদ্দ লিটারের একটা জেনুইন বুঝ পাবে ইনশাল্লাহ।
এগুলো আসলে আমার আইডিয়ার বলা, তারপরেও ধরেন যারা নিবে তাদের আইডিয়া করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিবে তাদের নিজেদের মতো আইডিয়া করে কিনবে।
জি,
তো কাকা, এই অবস্থায় সিঙ্গেল এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা সিঙ্গেলের দাম এক লক্ষ পঁয়ষট্টি,
ফিক্সড দাম, প্রতিবেদনের প্রত্যেকটা গাভী কিন্তু একবারে ফিক্সড বলে দেন,
ফিস দাম হলে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশে একদম ফাইনাল।
জি জি,
আচ্ছা, এর জন্যই বলি যে কাকা গরিবের কালেকশন আছে শুরুতে বলে দিলেন।
অবশ্যই।
আচ্ছা, তো এরপরে কি চা সম্মানী হবে না একেবারেই ফিক্সড?
তার সম্মানী সেটা আলাদা, পাঁচ হাজার একজন খালি ফিরে আমরা যদি লস হয় খাওয়া দেবো, সেটা ধরা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আলাদা বাড়তি আর কোনো জায়গা নাই।
না না
আচ্ছা, তা তো ওই হিসাবে গাভীর দাম আমরা চল্লিশ কি মেনে নিতে পারি?
না না,
পাঁচ হাজারের কথা যে বলে ফেললেন,
বিয়াল্লিশ হাজার করে দেন,
দুই হাজার দিও। আচ্ছা, বিয়াল্লিশে ফাইনাল কাকা বলে ফেলছে, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। জি,
আচ্ছা, চলেন পরবর্তীটাকে দেখ। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটা মোটামুটি প্রথমটার থেকে কিন্তু অনেক বড় সড়ো বডি।
এটা বিগ বডি।
আচ্ছা, এবার এই এই গাভীটা মোটামুটি হিষ্টপুষ্ট কিন্তু শরীরে অনেক।
জি, যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একশো একশো মাথা কান শিঙে দেখেন।
আচ্ছা, জাত কি কাকা এটার? একদম একশো একশো হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মাথার দিকে দেখলে অনেক ভালোভাবে বোঝা যায় জিনিসগুলো।
জি জি, যাতে এটা দুটি।
দাঁত বয়স কেমন কাকা এটার? দুই দাঁত।
জি,
দুই দাঁত এত বড় হয়েছে। আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় মোটামুটি আঠারো তিরিশ দিন।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো একদম মানে চারটা বাট,
একের বাট, এর উপরে বাট হয় না, একদম ঠান্ডা।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
যে কোনো এ নতুন খামারির এগুলো নিয়ে দোয়াতে পারে।
আচ্ছা, আর এই অবস্থায় তো বাট জ্বরের একদম হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি না?
জি জি,
আচ্ছা, তো কাকা দুধের একটা জেনুইন একটা আইডিয়া দেন কেমন থাকতে পারে?
এটা দুধের আইডিয়া মোটামুটি আপনার পনেরো প্লাস, পনেরো বা পনেরো প্লাস এর মধ্যেই থাকে
পনেরো পার করবে। আচ্ছা, বডি কিন্তু বড় বলে দিছেন, পনেরো পার করবে, নিচে যেন না নামে।
ইনশাল্লাহ। নামার কথা না, কারণ এই গাভীর সময় রয়েছে আরো অনেক বড় সময় হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওলান যখন ভরপুর আসবে তখন আসলে লিগেল আইডিয়া সবাই করতে পারবে।
জি জি।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর ফিক্সড নাকি একটু জায়গা আছে?
যাই আমি ফিক্স করে দেই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা ফিক্সড বলে দেন, কত টাকা লাস্ট? এক লক্ষ পঁয়ষট্টি একদম ফাইনাল দাম।
জি জি।
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটাও একদম সাদা কালোর ছাপ আর মোটামুটি ডাবল বডির একটা গাভী।
খালি ডবল না, দেখেন ওর কোনো দিকে কমতে নেই। আল্লাহ মর্জি, আল্লাহ চেহারা যেরকম দিছে, দাঁতে না, যা দাঁতে এক এক নাম্বার, আর দাঁত হয় নাই এখন, দাঁতে বাচ্চা হবে
আচ্ছা আচ্ছা, যাতে মানে একদম সেরা অদাঁত। আচ্ছা, এ যাবৎ আগের দুইটা মানে ছিল দুই দাঁত আর চার দাঁত, এটা অদাঁত।
এটা।
তাহলে আমরা এটা একটু দেখে নেই কাকা, ধরা যাবে কি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে ধরেন একটু দেখি, অদাঁত একটু স্পষ্ট ক্লিয়ার করে দেখেন আতিক ভাই, দেখি।
এই দেখেন দাঁত ভেঙেছে।
মাশাআল্লাহ, কেবল ফাঁসা হইছে না? আচ্ছা ভাঙছে আর কি, দেখি এখনো ভালো করে দেখা যাচ্ছে না, এই যে এই যে ফাঁসা হইছে আর কি, একটু এখনো পরে নাই আর কি, দেখছি জেনুইন অদাঁতেই বাচ্চা দিবে প্রথম রাউন্ডে।
হ্যাঁ, ভাঙে নাই, ভাঙে নাই, ভাঙে নাই না, ফাঁসা হয়েছে, ফাঁসা হয়েছে। জি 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 জি। প্রথম রাউন্ডে।
আচ্ছা আচ্ছা, সময় কেমন আছে কাকা এটা এখনো?
এটার সময় আছে এখনো বিশ পঁচিশ দিন।
মাশাআল্লাহ, ওলানের বাটের কোয়ালিটি গুলা কিন্তু কাকা অনেক সুন্দর ভাবে নিচ্ছে।
জি জি।
আচ্ছা, জায়গা যেরকম আছে একটু দেখাই দেন আমাদের
হ্যাঁ হ্যাঁ।
ওলানের জায়গাগুলা।
এই দেখেন একদম সব দিকে একশো একশো, পাঁচ তলা সব দিকে আল্লাহ।
মাশাআল্লাহ, ধরা মাত্রই জায়গাগুলা বলে বলে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলা কাকা প্রথম রাউন্ডে কেমন থাকতে পারে?
এগুলো সতেরো আঠারো গ্যারান্টি থাকবে।
সতেরো আঠারোর মতো গ্যারান্টি হবে, জেনুইন একদম।
জি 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 নিন।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা বাড়তি দাম না, একটা দাম বলবেন যেটাই ফাইনাল, একবারে ফিক্সড দাম,
এক একদম একদম পড়বে এক লাখ আশি হাজার টাকা।
একবারে ফিক্সড এক লক্ষ আশি।
জি।
এর নিচে
ও দাঁতে গরু, দাঁত তো ধরে দেখলেন।
আচ্ছা সেটা দেখলাম ইয়াং একটা গাভি, এর নিচে কি?
জি জি। এটা সেটা যৎসামান্য মানে ওটা আমার মন থেকে যেটা করি
আচ্ছা সরাসরি আসলে ইনশাল্লাহ দুই চার পাঁচ হাজার ইনশাল্লাহ আলোচনা হবে। আচ্ছা তো কাকা সাইড করে দেন, পরবর্তীটার দিকে যাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটা তো টোটালি আজকে আনকমন গাভি।
আনকমন অরিজিনাল জাতের দিকে, জাতের মাস্টার করতে পারবে।
আচ্ছা, আজকের কালেকশন টোটালি স্পেশাল কালেকশন, লাস্টের দিকে ধৈর্য ধরে ইনশাল্লাহ প্রতিবেদন দেখলে সবাই বুঝতে পারবে।
হ্যাঁ জি জি
আচ্ছা, এটা একদম লাল সাদা চমক, পুরো বডি একদম হিষ্টপুষ্ট টাইপের।
জি জি।
জাত কি কাকা এটার?
জাতে এটা রেড ফিজিয়ান, যে আপনার জার্সি আর ফিজিয়ান।
রেড ফিজিয়ান জাত না? আচ্ছা আচ্ছা, মোটামুটি শরীর টরিলেও কোনো ঘাটতি নাই। দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স আসলে ছয়টা হয়েছে।
ছয়টা হয়ে গেছে।
জি।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিবে কাকা এটা?
এটা দুই নাম্বার।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, সময় কেমন আছে তাও আনুমানিক?
সময় তাও কমপক্ষে বিশ বাইশ দিন।
আচ্ছা, রস টস নামা শুরু হয়েছে না?
হ্যাঁ, আমার বাটগুলো দেখেন একদম, আর পিছন দিয়ে একদম তেনার মতো
চারটা বাট স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, দেখেও বোঝা যাচ্ছে একদম পাতলা চামড়া।
বেলুনের মতো বলে একদম।
একটু টান দিতে বলেন, আমরা একটু চামড়াটা দেখাই দেই।
জি হুম হুম
মাশাআল্লাহ, গাভী যেমন ঠান্ডা, জায়গাগুলোও বেশ বলা বলতেছে।
একদম
মাশাআল্লাহ, যারা কিনবে কাকা দুধের গাভীর জায়গা না বললে কিন্তু।
পিছন দিয়ে আধাতের উপরে বের হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো করে এভাবে এসে যাচাই করে কিনতে পারবে। কিরকম আইডিয়া করা যায় কাকা এটার থেকে?
এটা থেকে আশা করা যায় বিশ লিটার, এক আধ কেজি কম বেশি বিশ লিটার দুধ পাওয়া যাবে।
বিশ। আচ্ছা, বিশ ইনশাল্লাহ থাকবে আর কি।
জি জি
আচ্ছা, আর রেড ফিজিয়ান গাভী একটু আনকমন গাভী আর কি।
হুম হুম
আচ্ছা, তো কাকা এটার এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
দাম চাইলে দুইয়ের উপরে চাবো, কিন্তু এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, এমন কোনো দাম বলবেন না যেটাতে যেন কাস্টমার ভাইরা কমেন্ট না করে।
না, এই এই গরুর যে দুধ আসবে ও তিন লাখের তিন লাখ টাকা দিয়ে ওই দুধের গরুর সাথে দুধে পারবে না।
আচ্ছা, তিন লাখের গরুর সাথে পাল্লা দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
একটু আলোচনার জায়গা কি এরপরে হবে?
আলোচনা ওরম কথা না বলাই ভালো, আমি এমনি যেটা সম্মানী করার করবো।
আচ্ছা ইনশাল্লাহ কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম ডাবল বডির গাভী আর পুরাই সাদা কালোর ছাপ, সাদা রংটা মনে হয় শরীরে বেশি আর কি।
আসলে এটা এটাও এক আনকমন।
আচ্ছা, এটাও আনকমন।
দেখেন পিছনটা ভারী কত এবং উলান সামার।
আচ্ছা আচ্ছা, মানে চতুর্দিক থেকে একদম স্কোয়ার, বাচ্চা দিয়ে দিছে, এখনো শরীর ভাঙে নাই।
বাচ্চা দিছে একদিন হলো, গতকালকে বাচ্চা দিছে। জি জি, দাঁতে কিন্তু দুইটা, যাতে দেখেন গলা টলা একদম চিকন, যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাতের জাতের দিক থেকে একদম একশো একশো বলা যায় না।
জি জি, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁতের গাভী, প্রথম রাউন্ড বাচ্চা। প্রথম রাউন্ড হিসেবে বাটগুলা তো কাকা একদম মানে দহন করার মতোই।
জি জি,
আর উলান পালানের যে জায়গা টাইগা মানে এখনো রয়েছে।
বানগুলো একটু মোটা দেখা যাচ্ছে, কিন্তু রস নেমার জন্য ওই রসটা শুকিয়ে গেলে বাঁটগুলো করে আঙুলের মতো
আচ্ছা, রস। আচ্ছা আচ্ছা, বের মানে লম্বা হয়ে যাবে আর কি।
দুধের গাভী। জি জি,
আচ্ছা, তো কাকা এটার সঙ্গের বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
এটা বকনা বাচ্চা, একবারে জ্ঞানী পুষের মতো বাচ্চা দেখেন।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী পড়ছে না? আচ্ছা মাশাআল্লাহ, খরগোশের মতো কান তো কাকা।
খরগোশ।
আচ্ছা, বয়স কেমন হলো?
একদিন।
একদিন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, এই এই বাচ্চাগুলা বড় হলে এই বাচ্চাগুলা জাত।
যাতে একশো একশো। আসলে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা দেখছেন কালার ওর মায়ের।
আচ্ছা আচ্ছা, গাভী যেমন বাচ্চা ওই রকম আর কি।
জি জি,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, ধারবাটের কোয়ালিটি কেমন দেখলেন?
ধার বাট একের বদলানোর মতো ধার,
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে?
যে কোনো নতুন মানুষ পুরাতন সবাই দোয়াইতে পারবে।
আচ্ছা, যে কেউ অনায়াসে দহন করতে পারবে।
জি জি
আচ্ছা, তো আমরা একটু ধারবাট চারটে একটু দেখানোর ব্যবস্থা করেন, আমরা একটু ধারবাট চারটে একটু দেখে নেই।
জি,
আচ্ছা দেখি একটু দেখানোর ব্যবস্থা করেন। মাশাআল্লাহ, যে চাপ দেওয়া মাত্রই দুধ একদম তীর ছিটে ছিটে বের হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট, আর কোনো নড়াচড়া নাই কাকা।
বাঁটও যেরকম ধারও এরকম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিনটাই একদম ক্লিয়ার। দেখি পরেরটা দেখি। মাশাআল্লাহ, এভাবে কাকা এরকম গাভী মহিলা মানুষ নাই আর কোনো, যারা গাভী কোনোদিন লালন পালন করে নাই তারাও অনায়াসে দহন করতে পারবে।
জি জি,
আচ্ছা, জেনুইন গ্যারান্টি থাকবে কত লিটার এটার থেকে?
এটা জেনুইন গ্যারান্টি থাকবে আপনার বিশ বাইশ লিটার।
বিশ বাইশের জেনুইন একটা গ্যারান্টি।
জি,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে।
এমন দাম দেবো পৃথিবীর মধ্যে যাতে কেউ বাংলাদেশের মধ্যে যাতে কেউ না দিতে পারে।
আচ্ছা আচ্ছা, যাতে বাংলাদেশের ভিতরে একদম চ্যালেঞ্জমুখী দাম হয়।
জি জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি জেনুইন কত আর দাম কত টাকা?
দুধ থাকবে আপনার বিশ প্লাস।
বিশ পার, আর দামে থাকবে
জি। দাম থাকবে দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ।
হুম।
বিশ প্লাসের গাভী দুই লক্ষ পাঁচ।
আর দাঁতে দুটে, এইদিকে বয়স্ক বুড়ি গাবি না, গরু না।
আচ্ছা, সেটাই হলো কথা। ইয়াং একটা গাভী, প্রথম রাউন্ডের গাভী, একদম মানে দশ হাজার টাকা লিটারে।
দশ হাজার টাকা লিটার।
আচ্ছা কাকা, বাজার বাজারটা আচ্ছা বাজারটা কি একটু ডাউনের দিকে নাকি এই সপ্তাহের জন্য ছাড়?
সবাই সবাই দেয়, আমি আরো কমে দেওয়ার চেষ্টা করি। বাজার যখন যেরকম সেরকমই। এই প্রতিবেদন দেখেই মানে মানুষ যাচাই বাছাই করে যে বাজার কম বেশি, বাজার কম কমেই কিনতেছি, কমে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গাভ আচ্ছা, তো গাভী এরকম শুধু এটা না, এর থেকে আরো স্পেশাল স্পেশাল গাভী সামনে ইনশাল্লাহ আসতেছে।
জি জি
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটাকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি।
জি।
ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডির গাভী।
হ্যাঁ, এটাও বিগ বডি।
আচ্ছা একদম, আচ্ছা একদম সাদা কালোর ছাপ না, অদাতে বাচ্চা দিল, সঙ্গের বাচ্চা কাকা সান্না বকন বাচ্চা পড়ছে, ষাঁড় বাচ্চা।
এটা এটা কিন্তু অদাঁতে বাচ্চা হয়েছে। জি জি, অদাঁতে বাচ্চা, সামনে ষাঁড় বাচ্চা। হুম।
আচ্ছা, মোটামুটি ভালোই হিষ্টপুষ্ট। বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চা এটার বয়স হচ্ছে তিন দিন।
তিন দিন।
জি জি।
আচ্ছা, তাহলে দুধ তো মোটামুটি ধারবাট তো দেখছেনই, কেমন ধারবাট?
দাঁড় বাটের তুলনায় নাই।
মাশাআল্লাহ, একটু দেখাই দেন আমাদের কাকে একটু ধারবাট চারটা।
হ্যাঁ অবশ্যই দেখা নিয়ে
আচ্ছা, এই যে একদম মানে চাপ দেওয়া মাত্রই বের হওয়া শুরু হয়ে গেছে, যত জোরে টান দিচ্ছে আতিক ভাই।
বের হয়ে আসতেছে। দুধের কালার দেখেন একদম শাল দুধ হয়ে আছে।
আচ্ছা, তাও কোনো ওই সতরায় পড়ার জায়গা নাই, একই রেখে ইনশাল্লাহ বের হচ্ছে।
না, এই যে বাট পানায় দিছে, দুধ এমনি বের হয়ে আসতেছে, কিন্তু
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কাকা, অনেক সুন্দর ধারবাট।
পানিতে সামারের রস নামিয়ে আছে তো এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাটগুলার মানে কোয়ালিটিও যেমন, ধারবাটের র্যাকটাও মোটামুটি ভালো, একটা মোটা র্যাক।
জি জি।
আচ্ছা, তো কাকা এই অবস্থায় এটার থেকে গ্যারান্টি কেমন দিবেন জেনুইন?
এটার গ্যারান্টি থাকবে আপনার আঠারো থেকে বিশ লিটার।
আঠারো থেকে বিশ।
জি জি।
আচ্ছা, এটার এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি।
এটাই ফাইনাল নাকি একটু জায়গা পাবে এখানে?
হালকা যার সাথে।
আচ্ছা, হালকা একটু যৎ সামান্য সম্মানের মতো জায়গা হবে না।
জি জি
আচ্ছা, তো কাকা প্রতিবেদনে এটা সাইড করে দেন। সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম কালো সাদার ছাপ, শরীরে লালটে লালটে ব্যাপারও আছে।
জি জি।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী।
ডাবল বডি।
জাত কি কাকা এটার?
এটা আসলে জার্সি, কিছুটা জার্সি আছে, ফ্রিজিয়ান।
আচ্ছা, কিছুটা ফিজিয়ানের বিট আছে আর কিছুটা জার্সি।
জি জি।
আচ্ছা, মোটামুটি একদম আগা গোড়ায় সমান, কোনো ঘাটতি দেখি না।
না, বাট তোলা এর আসলে তুলনা নাই, দেখেন
আচ্ছা, বডি বাটমাট এই সপ্তাহের কালেকশনই কাকা একটু মনে হচ্ছে স্পেশাল।
স্পেশাল।
আচ্ছা, প্রত্যেকটা গাভী একটু ভিন্ন ভিন্ন টাইপের লাগতেছে।
জি জি জি।
দাঁত বয়স কেমন এটার?
এটার দাঁতে কিন্তু অরিজিনালি ছয়টা, দুই মুড়ে খিল আছে, যে কেউ দেখে নিতে পারবে।
খিল আছে। আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় আছে ধরেন এখনো কমপক্ষে বিশ বাইশ দিন।
আচ্ছা, জার্সির বিট যে বাটেও মনে হয় পাইছে পেন্সিল।
আর দেখেন সামারের জায়গা এত লুজ হয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ধরা মাত্রই একদমই যে দুই পাশ দিয়েই বলে বলে আসতেছে না, এই জায়গাগুলো তো একদম রেডি অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, একদম কভার করে নেবে।
মাশাআল্লাহ, আপনি একদম নিজে হাতে নাড়াচাড়া করে দিচ্ছেন। আর এই পেন্সিল বাটি কিন্তু দহন করে আরো বেশি মজা মনে হয়, কারণ হাতের মধ্যে অনায়াসে এঁটে যায়।
জি জি, দোকানের মতোই বাট এগুলো। জি জি,
আচ্ছা, এটার থেকে দুধের আইডিয়া কেমন দিবেন কাকা?
এটা যতই কম থাক বিশের উপরে দুই তিন লিটার থাকবে না।
আচ্ছা, নিচে নামবে না ইনশাল্লাহ। আচ্ছা তো কাকা এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দেন, লাস্ট কত?
এটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো, এটাই ফাইনাল?
জি, এটাই ফাইনাল।
একটু আলোচনার জায়গা কি হবে না? আর
সম্মানী সেটা হলে আলাদা, আলোচনা করে ওইভাবে দেওয়া যাবে না।
আলোচনার জায়গা একটু হবে। আচ্ছা, শুধু সম্মানিতা হবে।
জি জি,
আর যদি কেউ জোড়া ধরে বা দুই তিনটা একসাথে নিতে চায়, আচ্ছা সেক্ষেত্রেও ইনশাল্লাহ ছাড় ইনশাল্লাহ আশা করা যায়।
যাই আমার সাথে ফোনে কথা বলে ওটা ফাইনাল করতে পারে। জি,
আচ্ছা, তো অনেক বড় সড়ো গাভী ছিল কাকা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা দেখাই। আট নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, একদম সাদা কালোর ছাপ আর একদম বিগ বডির গাভী।
বিগ বডি ডবল বডি সব দিকেই আছে, কোনো দিকেই কমতে নেই।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট শরীর।
দেখেন শরীর, সামার বাট, জাত।
আচ্ছা আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট পাইছে, বডিতেও কোনো ঘাটতি নাই, জাতেও কোনো ঘাটতি নাই।
জি না, দাঁত বয়স এটা চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? চার দাঁতের গাভী।
জি জি,
আচ্ছা কাকা, এই যে এরকম বাছাইকৃতভাবে কালেকশনগুলা
গ্রাম অঞ্চল থেকে আমার সব কালেকশন থাকে।
টোটালি গ্রাম থেকে, আর গাভী দেখলেও কিন্তু কাকা বোঝা যায় এগুলা।
জি জি জি,
আচ্ছা, এটার দাঁত বয়স
চার দাঁত,
কয় নাম্বার বাচ্চা?
বাচ্চা দুই নাম্বার।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, চার দাঁতে।
জি জি, চার দাঁতে।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
এর সময় এটারও কমপক্ষে বিশ দিন সময় আছে।
বিশ দিন।
জি, তবে এটা মনে হয় আগে দিতে পারে, কারণ হলো বাচ্চা দেওয়া গরু দেখা যায় এক সপ্তাহের মধ্যে পুরো সামারটা টাইট টান হয়ে যায়, টান।
এটারও বাটের সাম মোটামুটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভীগুলো আসলে অ্যাকুরেট আইডিয়া করা যায় না।
জি জি
আচ্ছা, তো যারা কিনবে গাভী ইনশাল্লাহ নিজেদের মতো আইডিয়া করে বুঝে শুনে সিদ্ধান্ত নেবে।
জি জি,
এটার থেকে কীরকম ফার্স্ট ল্যাকটেশন ছিল জানা সম্ভব হয়েছে কি
এটা বিশের উপরেই ছিল।
প্রথম ল্যাকটেশনে?
জি,
আচ্ছা, গ্রাম থেকে কেনেন জন্য জিজ্ঞেসটা করলাম আর কি।
যা হ্যাঁ, এগুলো জানা থাকে আমাদের।
আচ্ছা, তো এই বিয়ানে কীরকম আইডিয়া,
অবশ্যই আরও উপরে থাকবে, তিন চার লিটার থাকবে বাড়তি, বিশ পঁচিশ পঁচিশ।
কয় লিটার বাড়তে পারে তবে এই বিয়ানে? তাতে মোটামুটি তেইশ চব্বিশের মতো একটা আইডিয়া না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো কাকা এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দিবেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটা ছোট দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ, এটাই ফাইনাল।
জি, এটাই ফাইনাল, হয়তো যত সমান সম্মানী করা যাবে।
এর আচ্ছা, হালকা একটু কথা বলে নিয়ে নিতে পারবে না?
জি জি,
আপনার নয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও মোটামুটি একদম ডাবল বডির গাভী, একদম সাদা কালোর ছাপ,
অরিজিনাল সাদা কালোর সাপ।
অরিজিনাল জাত গাভী নাকি?
জি, অরিজিনাল জাত।
আচ্ছা,
গলা টলা একদম চিকন, মানুষ যেটা চায় সেটাই, কোনো কোনো দিকেই কমতে নেই।
গাভী কিনার
দেখেন বাট তলা, মাজাটা ভারী।
আজকে কাকা আমি একটা কথা আজকে প্রতিবেদনে বলে দিয়ে যাই, প্রতি সপ্তাহেই তো করি প্রোগ্রাম, কোনো সপ্তাহে এরকম কথা কিন্তু বলি না। গাভী কেনার যদি নিয়ত থাকে, আজকের যে কালেকশন দেখলাম মোটামুটি এই কালেকশনে গাভী পছন্দ না হলে মনে হয় না আর তার গাভী পছন্দ হবে।
জি জি,
আচ্ছা, দাঁত বয়স এটার
এটার চারটি ছিল, আবার ভাঙছে, এটাও কিন্তু সেকেন্ড টাইম বাচ্চা হচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা, এটারও বাচ্চাটার সাম মোটামুটি ভালো।
জি।
সময় কেমন?
সময় এটারও মোটামুটি আঠারো বিশ দিনের মতো বাকি।
আঠারো থেকে বিশ দিন।
এই দেখেন এখনই অনেক সময় হয়ে আছে, তারপরও এই সময়ের মধ্যে অনেক বড় সময় হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, যে সময় আছে তাতে আরো চার পাঁচ দিয়ে বের হয়ে আসবে।
জি জি।
আচ্ছা, এটার জেনুইন একটা গ্যারান্টি দেন, কেমন থাকতে পারে?
এটারও মোটামুটি পঁচিশের মধ্যে আমার টার্গেট।
পঁচিশের মতো একটা আইডিয়া না?
জি।
আর বড় গাভী এগুলা বাস্তবে না দেখলে আসলে অ্যাকুরেট আইডিয়া করাও কঠিন।
বুঝতে পারে না না। জি জি।
আচ্ছা, তো কাকা এই অবস্থায় এটার একটা ছোট করে দাম বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন
চাওয়া তিরিশ,
বিক্রির দাম কাকা?
পাঁচ হাজার আরো কম, পঁচিশ হাজার।
পাঁচ হাজার আরো কম, পঁচিশে ফাইনাল।
জি জি।
বড় গাভী এই লাস্টের এই জোড়া ধরে যদি কেউ নেয় কাকা, সেক্ষেত্রে কি উপর থেকে কিছু ছাড় ভিডিওতে খোলাসা করা যায়?
বড় গাড়ি। হ্যাঁ, জোড়া ধরে নিলে একটু ছাড় দেওয়া যাবে।
একটু খোলাসা করে দেন না জোড়ার উপরে
আচ্ছা, জোড়ার উপরে আরো পাঁচ পাঁচ।
দশ হাজার ইনশাল্লাহ মন থেকে।
জি
আচ্ছা, তো কাকা এই জোড়া ধরেই সাইড করে দেন। এবার তো আমরা ওই তিনটা আকর্ষণের বিগ বিগ সাইজের গাভীর দিকে যাব, চলেন ওইগুলার দিকে আস্তে আস্তে দেখাই।
জি।
তিন গাভীতে সিঙ্গেলে তো দাম বললেনই না, আমরা শুধু তিনটা এক নজর করে দেখাই দিছি। তো কাকা এই তিনটার উপরে শুরুতে বলছেন দশ লাখ
তিনটের দশ লাখের কথা বলছি, মানে এভারেজ।
গড় এভারেজে।
আসলে যাদের পছন্দ হবে ফোন নাম্বার তো দেওয়াই থাকে, সরাসরি আমার সাথে ফোনে কথা বলে যোগাযোগ করে মানে দাম দরটা ফিক্স করতে পারবে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা আচ্ছা, এত জাতমান সম্পূর্ণ বড় গাভী একসাথে তিনটা খুব কম দেখি কাকা আপনার কালেকশনে এক পিস থাকে না দুই পিস থাকে, তিনটা এরকম জাত গাভী একসাথে মিলেন।
না, তিনটে একসঙ্গে এত বড় গাভী আসলে সবসময় মিলে অনেক আগে মিলছে, বেশ কয়েক মাসের মধ্যে পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওইভাবে মিলে। আচ্ছা, তো তিন গাভীতে গড় এভারেজে দুধের গ্যারান্টি কত লিটার থাকবে?
তিন গাভীতে এভারেজ ধরেন তিন তিরিশ নব্বই, একশো হইতে পারে।
তিন তিরিশ নব্বই, একশো হতে পারে।
জি
আচ্ছা, তবে নব্বই এর ঝাড়া গ্যারান্টির মতো না, নিচে নামলে রিটার্ন হবে তো কাকা তিনটার উপরে?
জি জি। রিটার্ন আর দুই চার লিটার কম বেশি মানুষ রিটার্ন দেয় না, দেখা যায় যে বেশি এখন হাঁপাহাঁপি হয়ে গেল তখন কিন্তু রিটার্নের কথা চলে আসে।
আচ্ছা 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 কাকা, বরাবরই আপনারা পাইকারি বেচা কিনা করেন, ছাড়ের জায়গা বা সুযোগের জায়গাগুলো আপনাদের এখানে থাকে। দশ লাখ রাউন্ড ফিগারের দাম চাইছেন, হালকা একটু আলোচনার জায়গাও আছে।
জি জানেন তো আমি এক্সেস কথা বলে আসলে আমি পছন্দ করি না, আমি অল্প কথায় মানে কাজ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওর মধ্যে কাকা আমি একটা দাম বলে দিয়ে যাবো, দেওয়া কি পারমিশন কি দেওয়া যায়? এই তিনটা গাবিতে, অন্য কোনো গাবিতে বলবো না, বেশি না, তিন গাবিতে উপর থেকে দশ হাজার করে কমাই দিবেন পার পিসে, তিন গাবিতে তিরিশ হাজার কম, এর গ্যারান্টি নব্বই, মানা যায় মন থেকে।
কিরকম বলতে চাচ্ছেন? জি ইনশাল্লাহ
এরপরেও কিন্তু কাকা কাস্টমার ভাইরা কথা বলবে আপনার সাথে দাম নিয়ে।
গরু দিতে পারবো না আমি, এইটুকুই হলো কথা, শেষ কথা।
আচ্ছা
মানে আমার যে কাস্টমার আছে কয়জনে দেবো,
আচ্ছা, যা ফোন তো কাকা প্রচুর আসবে।
গরু তো তিনটা, কাস্টমার আছে কমপক্ষে আমার হলো দশ পনেরোটা বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার কপাল ভালো, যে আগে ফোন দিবে, যে আগে বুকিং করবে গাভী তার।